ভারত বনাম ওয়েস্ট ইন্ডিজ সেকেন্ড টেস্ট প্রথম দিন ভারতের স্কোর তিনশো আঠারো রানে দুই উইকেট। হ্যাঁ বন্ধুরা, এটারই হওয়ার ছিল, যেহেতু টিম ইন্ডিয়া ফার্স্টে ব্যাট করছে। আর বন্ধুরা, এই সিরিজটা দেখতে ইচ্ছাই করছে না, মানে এমন একটা টিমের সাথে খেলা, মানে ওয়েস্ট ইন্ডিজ না পারছে তাদের বলার ভালো করে বল করলে উইকেট নিতে, আর না পারছে তাদের ব্যাটসম্যান রান করতে, বড় রান করতে। শুধু আমাদের ভারতের প্লেয়াররা যা যা খেলছে, তাছাড়া ওয়েস্ট ইন্ডিজের কোনো প্লেয়ার ঠিকভাবে কন্ট্রিবিউটই করতে পারছে না। যাদের মানে তাদের ইচ্ছাটাই নেই, মানে এই ম্যাচ জেতার ইচ্ছাটাই মানে তাদের মধ্যে নেই। কারা বলবে ওয়েস্ট ইন্ডিজ টিমটা দুবার ওডিআই ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়ন? কারা বলবে তারা দুইবার টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপও জিতেছে? আর এখন তাদের এখন তাদের অবস্থা মানে এমন ডাউনফল এসছে না ওয়েস্ট ইন্ডিজের টিমের, কি আর বলবো। আর বন্ধুরা, আজকের ম্যাচে টিম ইন্ডিয়ার ব্যাটসম্যান দুর্দান্ত, মানে এক কথায় অসাধারণ। কে রাহুল শুরুটা ভালো করেছিল, কিন্তু আটত্রিশ রানে স্টাম্প আউট হয়ে যায়। কিন্তু জয়সওয়াল, বন্ধুরা জয়সওয়াল মানে অন্য দেশে বেসবল চলে, ইংল্যান্ডে অস্ট্রেলিয়ায় বেসবল খেলে, আর আমাদের ভারতে চলে শুধু জয়সওয়াল। আমরা যেন বীরেন্দ্র সেহবাগের মানে মতোই, বীরেন্দ্র সেহবাগের মতো আক্রমণাত্মক ব্যাটিং করছে এই জয়সওয়াল। সত্যি একটা ভালো ওপেনার আমরা পেয়েছি, দারুণ। এখনও একশো তিয়াত্তর রানে not out আছে প্রথম দিনের শেষে। আর সাই সুদর্শন একটু চাপ ছিল তার, মানে একটু চাপ ছিল এই ম্যাচটার আগে, যেহেতু ইংল্যান্ড টেস্ট, তারপরে প্রথম ম্যাচটাও তেমন একটা করতে পারেনি, কিন্তু আজকে সাতাশি রানের একটা দুর্দান্ত ইনিংস খেলেছে। আর শুভমান গিল ব্যাটিংয়ে ব্যাটিং করছে, ভালোই করছে। আশা করছি কালকে আরও একটা দুটো সেঞ্চুরি আমরা দেখতে পাবো জয়সওয়ালের ব্যাটটিকে। আশা করছি কালকে ডবল সেঞ্চুরি দেখতে পাবো। তো টিম ইন্ডিয়ার আজকের ব্যাটিংটা কেমন এনজয় করলে তোমরা সেটা অবশ্যই কমেন্ট বক্সে মেনশন করো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর এই ভিডিওটা ইউটিউব দেখে দেখে থাকলে ফলো করে দিও। দেখা হচ্ছে এমনই ক্রিকেটের আপডেট দিয়ে, ততক্ষণের জন্য বাই বাই।